কোনো কিছু কেউ কারোর জন্য ভালো করলে যে তার দাম পাওয়া যায় না, সেটা আজকে আবার এই কলিযুগে এসে প্রমাণ হলো। আমরা আজকাল রাস্তাঘাটে দেখি যে সবাইকে, যে ধরো কোনো অ্যাক্সিডেন্ট হলো, কেউ কোনো স্টেপ নেয় না, সবাই দাঁড়িয়ে থাকে, চারটে ভিডিও করে বা চলে যায় মুখ ঘুরিয়ে, ধর ওকে কেন বাঁচাতে যাব। কেন যায় না জানেন? কারণ তারা ভাবে তারা ফেঁসে যাবে। সেই মানুষটাকে যদি তারা বাঁচিয়ে হসপিটালে নিয়ে যায়, ভাবে পুলিশের জেরা করবে, চারটে সমস্যা হবে, এই সমস্ত ঝামেলা কেউ নিজের জীবনে চায় না। আর সেই জন্যই সাধারণত মানুষ যখন কোনো অ্যাক্সিডেন্ট কেস হয় বা কিছু হয়, তাকে নিয়ে গিয়ে হসপিটালে অ্যাডমিটও করায় না। চারিদিকে লোকজন যতক্ষণ না তাদের ক্লোজ বা ফ্যামিলির কেউ আসে তার আগে কেউ ওকে টাচও করে না। আর সেই মানুষটা ওখানেই পড়ে থাকে, হতে পারে পড়ে থেকে থেকে সে মারাও যেতে পারে। সেই রকমই একটা ঘটনা আমি এক্সাম্পলটা দিচ্ছি এই জন্যই, কারণ সেদিনকে দেবলীনা যখন সায়ককে কানেক্ট করেছিল, সায়ক পারতো ভয়ে বা এইভাবে না এইসব ঝামেলার মধ্যে আমি জড়াবো না, তোর ব্যাপারটা তুই বুঝে নিস। কিন্তু না, ও সেদিনকে বাড়িতে বসে থেকে, আমি যতদূর জানি হসপিটাল কোন হসপিটালে নিয়ারেস্ট আছে ওর লোকেশন থেকে, সেটাতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া অব্দি ও করেছে বাড়িতে বসে। তারপরে ওকে সে হসপিটালে নিয়ে গেছে। ইনফ্যাক্ট ওর গাড়িতে যারা ছিল তারা কেউ প্রথম ব্যাপারটা সিরিয়াসলি নেয়নি বা বুঝতে পারেনি ও ওষুধটা খেয়ে নিয়েছে। তো সে যতগুলোই খাক, সেটা আমার লুক আউট না, কোথা থেকে পেয়েছে সেটা আমরা সবাই জানি বা কিভাবে পেয়েছে। সবাই ভাবছে যে হঠাৎ করে কি করে এতগুলো পেয়ে গেল, বাট না, ওর সেটা আমি বলছি না কি করে পেয়েছে বা কিভাবে কি হয়েছে, সেটা আমি ওই বক্তব্যতে যেতেই চাইছি না। আমার জাস্ট একটাই বক্তব্য যে যেই মানুষটা সে সময় এতটা অ্যাক্টিভলি সবকিছু করে তার জীবনটা বাঁচাতে হেল্প করেছে বা ইনফরমেশনটা সঠিক সময় পাস করেছে বা ঠিকঠাক সময় হসপিটালে ফোন করেছে, সেই মানুষটাকে নিয়ে এখন কাদাছোড়া হচ্ছে। মানে হয় না যে রাস্তায় কারো অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেখানে ধরুন একটা মানুষ তাকে বাঁচালো, পরবর্তীকালে সেই মানুষটাকে জেলে যেতে হলো, এরকম একটা ঘটনা আপনারা করছেন। মানে তাকেই এখন সবাই কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, সেই নাকি থার্ড হুইলিং করছে, সেই নাকি তৃতীয় ব্যক্তি, তার জন্য নাকি ডিভোর্স হচ্ছে। তাহলে এর থেকে ভালো ছিল সায়ক সেদিনকে রাত্রেবেলা কোনো রেসপন্স নিত না, আজকে দেবলীনা হয়তো এই দুনিয়াতে থাকতো না, তখন আপনারা হয়তো এত কথাও উঠতো না। মেয়েটা যদি না বেঁচে থাকতো তাহলে হয়তো আপনাদের এত প্রশ্ন আসতো না, তাকেও এত খারাপ কথা শুনতে হতো না। মানে মানুষের ভালো করতে গিয়ে একটা মানুষের বন্ধুর জায়গায় দাঁড়িয়ে একটা বন্ধু যখন এত কিছু করেছে, সেখানটাকে সেই জিনিসটাকে কেন এত নোংরামির জায়গায় নিয়ে যাচ্ছেন? কেন একটা জিনিসকে সোজা জিনিসকে সোজাভাবে দেখা যায় না? কেন সব জায়গাতে এরকম একটা পয়েন্ট আনতেই হবে আপনাদেরকে যেখানে যেটার কোনো যুক্তি নেই? মানছি যে মানুষ হ্যাঁকে হ্যাঁ বলতে পারে না বা নেগেটিভ কথাবার্তা ছাড়া বা কোনো একটা সোজা স্বচ্ছ একটা মানুষ ধরুন আজকে একটা অ্যাওয়ার্ডও যদি পায়, তার পেছনে লোকে লেখে যে টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনেছে। তো সেরকমই একটা বিষয় হচ্ছে যে একটা সোজা সাপটা বিষয় সেটাকে জটিল করে কাদা ছোড়াছুড়ি করা হচ্ছে। একটা যে মানুষটা একটা মানুষের জীবন বাঁচালো, তাকে নিয়ে এখন নোংরামি হচ্ছে, তাকে নিয়ে এখন টানাটানি হচ্ছে। তাহলে এর থেকে তো ভালো ছিল আমার মনে হয় যে সায়কের কোনো রিয়াকশন না নেওয়াই বেটার ছিল, তাই না? তাহলে হয়তো ওকে এই লাঞ্ছনাটা, এই বাজে বাজে জিনিসগুলো সহ্য করতে হতো না। তো কি বলবো, মানে এখন সত্যি কিছু বলার না। সোশ্যাল মিডিয়া আমরা করি, আমরা জানি যে কোনো ভালো জিনিস করলেও চারটে নেগেটিভ কমেন্ট আসবে, কোনো বাজে জিনিস করলেও চারটে নেগেটিভ কমেন্ট আসবে। মানুষ সবসময় বসে আছে মানুষের খুঁত বের করার জন্য, কোন ভুলটা সে করেছে, কোন কথাটা সে ভুল বললো। হয়তো আমার এই ভিডিওতেও হাজারজন বলবেন যে তুমি এটা ভুল বললে, হয়তো বলেছি। সবাই হয়তো অত গুছিয়ে কথা বলতে পারে না, বা সবাই হয়তো সবসময় স্ক্রিপ্ট তো নয়, এটা তো আমি তো যেটা ভাবছি সাথে সাথে করছি, স্ক্রিপ্টেড তো নয় যে আমি সবটা ঠিক মতো বলবো বা কিছু ভুল হবে না, বা কিছু ভুল বলে দিতেই পারে, যে কেউ বলতে পারে, সবাই এটা ইনস্ট্যান্ট ভিডিও করে, অ্যাক্টিং করে না। তো কখন কে কোথায় কি বলে ফেলেছে, কি ধরনের রিয়াকশন দিয়ে ফেলেছে, সেটা জাজ করে তাকে নিয়ে এখন বাজে বাজে কথা বলা, তাকে নিয়ে মিমস বেরোচ্ছে, অনেক পোস্ট বেরোচ্ছে, কেন? এটা তো কোনো দরকার নাই। মানুষ যে মানুষের উপকারটা করেছে সেটা মাথায় রাখুন এবং সেটা মাথায় রেখে মানুষকে ডিফেম, মানে মানুষকে নিয়ে এরকম বাজে বাজে কথাবার্তা না বলাই ভালো। একটা বন্ধু যখন একটা প্রকৃত বন্ধুর পাশে দাঁড়িয়েছে এবং বন্ধুত্বের সঠিক পরিচয় দিয়েছে, এবং শুধু সেটা দেবলীনা নয়, আমরা যে কেউ বিপদে পড়লে সায়ক এটাই করবে। হয়তো আমার কোনো শরীর খারাপ হলে সায়ক হয়তো বাড়ি থেকে বলে দেয় এই ওষুধটা খা, এটা কর, সেটা কর, যেটা আমি ওকে হয়তো জিজ্ঞাসাও করি না। তো এরকম সবার পাশেই ও দাঁড়ায়, সবার পাশেই দাঁড়ায়, কেউ কারো সমস্যা হলে তার পাশে সবসময় ও দাঁড়ায়। আর এই দাঁড়ানোটাই কি আজকে ওর ভুল? আর সেই জন্য কি আজকে ওকে এত কিছু শুনতে হচ্ছে? কারণ ও অ্যাক্টিভলি সেখানে স্টেপ নিয়েছে, অ্যাক্টিভলি সেই মেয়েটাকে বাঁচিয়েছে, অ্যাক্টিভলি তার পরিবারকে জানিয়েছে, অ্যাক্টিভলি জড়িয়ে পড়েছে। সেই জন্যই কি আজকে ওর ব্যাপারে এত ভুলভাল কথা হচ্ছে, ওকে নিয়ে এত কিছু বলা হচ্ছে? মানুষের যখন ভালো করতে পারবেন না বা ফোনের ওপারে বসে তো আপনি কোনো সিচুয়েশন জানেনও না, দেখতেও পাচ্ছেন না বা কি হচ্ছে কিছুই জানেন না, চারটে কমেন্ট করছেন, তো সেই কমেন্টটা অন্তত ভালো করার চেষ্টা করুন, খারাপ না করে। কারণ আপনি তো কিছু করতে পারবেন না ওখানে বসে, না আপনি মেয়েটার জীবন বাঁচাতে পারতেন সেই রাত্রেবেলা, না আপনি এখনো মেয়েটার জীবনে কোনো ক্রাইসিস চললে সেটাকে আপনি ঠিক করে দিতে পারবেন। যদি কোনো সমস্যা হয় যেতে হবে সায়ককেই, যেতে হবে হয়তো আমাদেরকেই। আমি নয় বাদ দিলাম, আমরা বাদ দাও, যেতে হবে সায়ককে, কারণ সায়ক নিজে ছুটে যাবে, কারণ ও ধরনের মানুষ নয় যে কেউ বিপদে পড়েছে দেখে ও বাড়িতে বসে থাকবে। সবার আগে হয়তো সেই স্পটে ওই ছুটে যাবে, আর তাই গেছে। তাই যখন মানুষের ভালো করতে পারছেন না, অন্তত বাজে করবেন না। অন্তত চারটে নিজের পকেটে টাকা কামানোর জন্য চারটে ফালতু হেডলাইন বানিয়ে চারটে নিউজ, চারটে বাজে পোস্ট করবেন না। এটুকুনি বলার।